হ্যালো বন্ধুরা, my back to my channel. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং, Tapas আর Payel চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখন বাজে নটার, আমি একটু আগেই উঠলাম। আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি কেন আইব্রুটা করবো বলে। তো এই এই সবাই খালি করলাম। মেয়েটা আমাদের বাড়িতে এসেছিলো, আমার দিদি করলো, আমি করলাম, ওই হিসাবে বাড়ি গেল। তো কেমন লাগছে বলবে মুখটা এবার, আগে তো যেন সেই মানে কি বলবো মানে বন মানুষ হয়েছিল একদম। তো যাই হোক, একটু আওয়াজ আসতে পারে কেন এখানে পাশেই সব গান চাইলেছে, কেন আজকে হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে আমাদের এখানে হচ্ছে তাঁত পুজো। তো তাঁত পুজো অনেকেই জানো, আজকে হচ্ছে মানে ঘুড়ি ওড়ান হবে। তারপরে আমাদের মানে ওদিকে প্রচুর ঠাকুর আছে, বিশ্বকর্মা ঠাকুর, প্রচুর সিনারি। তো আজকে যাব, সবটাই তোমাদের শেয়ার করব। তার জন্য আজকে সারা মানে পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। আজকে খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে, সবটা তোমাদের শেয়ার করবো ঘুড়ি ওড়ান থেকে একদম ঠাকুর দেখা পর্যন্ত। তো চলো আবার পরে কথা। এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো যাচ্ছি হচ্ছে আমার শ্বশুর বাড়ি, ওখানে ঘুড়ি ওড়ান দেখতে। তোমাদের সবটা শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। তো চলো এবার বেরোবো। আর আমি না সিম্পলি রেডি হয়েছি, কিছু সাজিনি কেন রাত্রিবেলা সাজবো তো, নাহলে ভালো লাগবে না। তো চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো আমি দেখতে পাচ্ছ আমি এখানে চলে এসেছি শ্বশুর বাড়িতে। তো এসে আর ভিডিও করা হয়নি কেন, আমি একটু বিছানাটা গুছাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। তো বিছানা গুছাচ্ছিলাম আর বাচ্চাটাকে আমি নিয়ে এসেছি, কিন্তু কি হয়েছে বাচ্চাটা না ঘুমিয়ে পড়েছে সেই কারণে। তো ঘুমিয়ে পড়েছে বলে আমি ফাঁকে যেতেও পারছি না, ওই জন্য আমাকে যার কারণে আমাকে এখানে মানে আর কি এ করতে হচ্ছে। তো বাচ্চাটা দেখবে কিরকম ঘুমোচ্ছে দেখো। তো দেখো ওখানে ঘুমিয়ে পড়েছে, আর আমি ওকে ব্ল্যাঙ্কেট দিয়ে করে দিয়েছি, দেখতেই পাচ্ছ একদম পুরো এ করে দিয়েছি। আর আমি ঘরটাও এসে সব পরিষ্কার করলাম, এগুলো ড্রেসিং টেবিল এগুলো সব পরিষ্কার করলাম। তো দেখতেই পেলে। তো এবার যাব হচ্ছে মাঠে যাব, কিন্তু যাওয়ার আগে এইখানে হয়ে গেছে প্রবলেম। তো বাচ্চাটা যতক্ষণ না উঠবে না আমি যেতে পারবো না, তোমাদের কিচ্ছু আমি শেয়ার করতে পারবো না। তোমরা হয়তো একটু একটু বক্সের আওয়াজ শুনতে পাচ্ছ, কিন্তু বক্সের আওয়াজ শুনতে পেলে কি হবে, ওইখানে তো যেতেই পারছি না। ওখানে গেলে তবে তো তোমাদের সবটা কিছু শেয়ার করবো না। তো এ যতক্ষণ না উঠছে না ততক্ষণ আমি যেতে পারবো না, কেন বাচ্চা মানুষ বুঝতে পারছো, এক্ষুনি যদি ঘুম ভেঙে যায় পড়ে পড়ে যায় অসুবিধা আছে, কেন পরে রিস্ক নিয়ে এসেছি। যাই হোক, তো উঠলে একটুখানি ঘুরে তোমাদের দেখিয়ে আমি আর কি বাড়ি চলে যাবো। তো চলো আবার পরে কথা হচ্ছে, টাটা টাটা টাটা।
তো বন্ধুরা এখানে দেখো এখন পুজো স্টার্ট হয়ে গেছে। এখানে তোমাদের দাদা ভাইদের এই ঠাকুরটা এনেছে সবাই মিলে আর কি। তো পাশেই পুজো হচ্ছে, ওই জন্য বক্সটা এখন বন্ধ আছে।
আমরা এখন মাঠে আছি, দেখতে পাচ্ছ এটা আমার শ্বশুর বাড়ির মাঠ। তোমরা কতটা শুনতে পাবে জানি না, কেন প্রচুর গান চলছে। আর এদিকে তোমাদের দাদা ভাই আর পুচকিটা ঘুমোচ্ছিল, উঠে পড়েছে। এটা আমাদের পাশে বাড়ি একটা কাকিমার মেয়ে। তো দেখতে পাচ্ছ মাঠে এখনো সেরকম ভিড় হয়নি, বিকেলটা হলে প্রচুর ভিড় হবে। তো আমি সকালবেলা এসেছি, আবার বাড়ি চলে যাবো। তো চলো আবার পরে কথা হচ্ছে।
তো এখানে দেখতে পাচ্ছ কত বক্স, মানে কি বলবো, যখন চালাচ্ছে যেন মনে হচ্ছে কি অবস্থা, দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। সবাই মিলে এরা হুজোগুলো সবাই নিয়ে এসছে, কি আর বলবো। তো এখানে এখন দাঁড়িয়ে আছে, আর এক, একদিকে ভালো হয়েছে বক্সটা বন্ধ আছে, এখানে পুজো হচ্ছে বলে, কেন বাচ্চা মেয়েটাও ছিল ওই কারণে। আমি আর পাশে দাঁড়াতে পারবে না, এত মানে বক্সের আওয়াজ। আর এদিকে দেখো সব মাঠে মোটামুটি অনেকই অনেকই লোক আছে। তো বিকেলবেলা হলে আরও প্রচুর লোক হবে এখানে ঘুড়ি ওড়ানোর জন্য। তো এখনও যে কম লোক আছে তা নয়, অনেকই লোক আছে। তো মানে এই, এই পুজোটা আমাদের এইখানে মানে বেশি ধুম হয় আর কি, মানে এইটাই আমাদের আর কি বেশি মজা। তো এদিকে দেখো আমি বাড়ি চলে আসছি, তো আর ভালো লাগছে না, আর বাচ্চাটাও থাকতে চাইছে না, কেন অনেকক্ষণ এসছে, ওই জন্য এখন বাড়ি চলে যাচ্ছে। আর এখন সাড়ে বারোটার মতো বোধহয় বেজে গেছে, তো ওই কারণে বাড়ি চলে যাচ্ছে। বাড়িতে গিয়ে একবার চান করবো, তারপরে খাবো। বুঝতেই পারছো অনেকটা লেট হয়ে গেছে। আর এসে দেখো মা এখানে মাংসের ঝোল আর ভাত করেছে। আমি এখন খেতে বসেও গেছি, কে কে খাবে চলে আসো। এটা হচ্ছে আমাদের আজকে পুজোর উপলক্ষে আজকে সবাইয়ের বাড়িতেই মাংস হয়েছে। আর এখানে দেখো ভাত খেয়ে একটু হাঁটাচলা করছে, আর আমার ভাই ওর বন্ধুরা সব ঘুড়ি ওড়াচ্ছে। ওড়াতে তো পারে না, মানে যা এ করছে আর কি, ঘুড়ি ওড়াতে পারে না, ওই একটু খেলা করছে, যাই হোক এইটা।
তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন মাঠে, দেখতেই পাচ্ছ এখানে সবাই আছে, দেখে নাও। ওই আমার মুখগুলো দেখা, মুখগুলো একটু। আমার দিদি আছে, আমার বোন আছে, আমার বোনপো আছে। দেখ এবার দেখ কত। হাই। তো চলো এবার মাঠে যাচ্ছি, মাঠে গিয়ে দেখাবো কত ঘুড়ি উঠছে, চলো দেখতে থাকো।
তো এখানে দেখতে পাচ্ছ কত লোক, কত মানে আরও প্রচুর লোক আছে। সবটা তোমাদের দেখাতে পারছি না, কারণ আমি এক সাইডে দাঁড়িয়েছিলাম, ওদিকে আরও যেতে গেলে না পায়ে ঘুড়ির সুতো আটকে যাচ্ছে, এবার ভয়ও লাগছে যদি বাই চান্স পড়ে যাই। আর এই ভিডিওটা অনেকটাই লেট হলো, এটা প্রথমে আমি আপলোড করেছিলাম, কিন্তু একটা কারণে ভিডিওটা আপলোড হচ্ছিলো না, কারণ অনেকটা বড় হয়ে গেছিলো ভিডিওটা, ওই কারণে আমার প্রচুর প্রবলেম হচ্ছিলো। তাই আমাকে ভিডিওটা অর্ধেক করে আমি দিচ্ছি। এটা, এটা পার্ট ওয়ান, পার্ট টুটাও আসবে, অবশ্যই দেখবে। আর এখানে দেখো সর্ষে ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, কি বলবো। তো এখান থেকে তোমাদের ভালো করে দেখাচ্ছি, এটা পার্ট টু, আবারও বলে দিচ্ছি, আর এই পার্ট ওয়ান আর এরপর পার্ট টু আসবে, ঠিক আছে। তো এটা হাফ হাফ করে দিচ্ছি, এটা মাঠের ভিডিওটা দেখে নাও, তারপরে ঠাকুর দেখতে যাওয়ার ভিডিওটা আমি তোমাদের দিয়ে দেবো। তো চলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো আমি আর কাকিমাটা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু পোস্ট দিয়ে দিচ্ছে, আর দেখতেই পাচ্ছ পেছনে অনেক লোক আছে।
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো আমাদের দেখা হয়ে গেছে, কেন আমি বেশিক্ষণ হাঁটলাম না, কেন বেশি হাঁটতে পারবো না এখন, এখন অল্প অল্প, ওই জন্য এখন বাড়ি চলে যাচ্ছি। আবার থাকতাম আসলে, আবার বিকেলবেলা ঠাকুর দেখতে যাবো না, আবার অনেকটা হাঁটা হয়ে যাবে আর আমারই কষ্ট হবে এই কারণে। তো এখন বাড়ি চলে যাচ্ছি। তো চলো আবার বাড়ি থেকে কথা হচ্ছে। আর এদিকটা দেখো কত সুন্দর লাগছে, দেখো হেভি লাগছে।